নিউইয়র্কের নিজ বাড়ির রান্নাঘরে বাংলাদেশি উইন রোজারিওকে দুই পুলিশ গুলি করে হত্যার একটি ভিডিও প্রকাশের পর ক্ষোভে ফুঁসে উঠেছে তার পরিবার এবং নিউইয়র্কের বাংলাদেশি কমিউনিটি। বুধবার সিটি হলের সামনে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভে উনিশ বছর বয়সী তরুণের পরিবারের সদস্যরা বলেন, পুলিশ রোজারিওর সঙ্গে অপরাধীর মতো আচরণ করে তাকে মেরে ফেলেছে। ওই দুই পুলিশ সদস্য স্যালভাতোর অ্যালঙ্গি এবং ম্যাথিউ সিয়ান ফ্রোকোকে বরখাস্ত এবং বিচারের আওতায় আনার দাবি জানান তারা। রোজারিওর পরিবারের সদস্য ছাড়াও বিক্ষোভে কথা বলেন justice committee, Desis rising up and moving এবং নির্বাচিত কর্মকর্তারা। রোজারিওর হত্যাকাণ্ডের ছত্রিশ দিন পর গত তিন মে পুলিশের বডি ক্যামেরার ফুটেজ প্রকাশ করে নিউ ইয়র্ক স্টেটের অ্যাটর্নি জেনারেল লেটিসা জেমস। গত সাতাশ মার্চ দুপুরে নিউ ইয়র্ক সিটির ওজোন পার্কে রোজারিও তার মা ও ভাইয়ের সঙ্গে কিছুটা অস্বাভাবিক আচরণ করে। এ সময় নাইন ওয়ান ওয়ানে ফোন করে পুলিশের সহায়তা চাওয়া হয়। নিউ ইয়র্ক পুলিশের দুই অফিসার বাসায় এসে উইনকে নিবৃত্ত করার চেষ্টা করে আর এক পর্যায়ে টেজার গান ছোড়া হয়। সে সময় উইনের মা উইনকে জড়িয়ে ধরে পুলিশের প্রতি আকুতি জানায় গুলি না করার জন্য। তবুও পুলিশ উপর্যুপরি টেজার ছোড়ে। আতঙ্কে মানসিক বিকারগ্রস্ত উইন চেয়ারের উপর রাখা মাছ মাংস কাটার কেচি হাতে নিয়ে পুলিশের দিকে ধেয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় দুই পুলিশ অফিসার কয়েক রাউন্ড গুলি ছুড়লে উইন ধরাশায়ী হয় এবং ফুটেজে তা স্পষ্ট হয়। ফুটেজের প্রতিক্রিয়ায় বিক্ষোভকারীরা বলেছেন, টেজার ছোড়ার পর উইনকে গুলি করার প্রয়োজন ছিল না, কিন্তু পুলিশ কর্মকর্তারা সেই চেষ্টা করেননি। রোজারিওর ভাই উৎস রোজারিও বলেন, তার ভাইকে হত্যার পর সে এবং তার মায়ের সঙ্গে এনওয়াইপিডি এবং সিটি কর্তৃপক্ষ অপরাধের মতো আচরণ করেছে। তাকে তার মায়ের সম্মতি ছাড়াই জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। এনওয়াইপিডি ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে বলে অভিযোগ করেছে রোজারিওর ভাই। পুলিশ বেনেভোলেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট প্যাট্রিক হেট্রি বলেন, ঘটনার ফুটেজ বেদনাদায়ক, এর সুষ্ঠু তদন্ত করতে হবে। যে অফিসাররা রোজারিওকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে তাদের জবাবদিহির আওতায় আনার দাবি জানান নিউ ইয়র্ক সিটি কাউন্সিলের নির্বাচিত প্রথম বাংলাদেশি কাউন্সিল সদস্য শাহানা হানিফ।
There was no danger happening at all until those officers arrived with their guns.
Show us that there is accountability here. Fire these officers. Get officers out of mental health response.
Missus Acosta had to go through the mother of Win Rosario when her teenage son was being interrogated without a parent and a lawyer.
তারপর তারা আসা মাত্রই বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং আমার চোখের সামনে আমার ছেলেটাকে হত্যা করে।
Officer Salvatore Alongi and Matthew Cianfrocco killed my son in minutes.
আমরা কল্পনাও করতে পারবেন না আমি কতটা কষ্টে আছি এবং আমি প্রতি মুহূর্তে উইনের কথা কতটা মনে করি। উইন তো ছোট একটা বাচ্চা ছিল, সে একমা কেবলমাত্র একজন কিশোর। উইন অনেক শান্ত এবং অনেক ভদ্র একজন ছেলে ছিল। সে সব সময় আমার কাজে সাহায্য করত।
Got
Gianfranco and Alongi got go!
Uh, uh,
Stop.
These past twenty-two days has been hell for us. I'm really angry and disgusted that the people that's supposed to serve and protect us are the ones that's killing us. The police was so aggressive and reckless that they could have killed my mom and me too in our own house.
আমি উইন রোজারিওর হতভাগ্য বাবা এবং আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে নিউ ইয়র্ক পুলিশ আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে।
My name is Francis Rosario. I'm the father of Wayne Rosario, and I still can't believe the N Y P D murdered my boy.
আমার ছেলে কেমন ছিল সে সম্পর্কে আমি একটু বলতে চাই। সে খুবই বুদ্ধিমান, মেধাবী এবং খুব গোছানো একটা ছেলে ছিল। তারা আমার পরিবারের সাথে পশুর মতো ব্যবহার করেছিল এবং আরেকটু হলেই তারা আমার স্ত্রী এবং আমার অন্য ছেলেকেও হত্যা করত। এটা ঠিক না।
এখন পর্যন্ত মেয়র অ্যাডামস বা নিউ ইয়র্ক পুলিশ তার বিরুদ্ধে, এই যে হত্যাকারী পুলিশ, তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি, এমনকি সাময়িক বরখাস্ত পর্যন্ত করেনি।
আমরা সব সময় একই জিনিস হচ্ছে, আমাদের কালো মানুষ, আমাদের বাদামি রঙের মানুষ, আমাদের সবাই আমাদের পুলিশ দেখে আর মেরে ফেলে। অন্য লোকেদের এটা কিন্তু হয় না।